সপ্তাহে 7 দিনের কাজ যখন একদিনে করা লাগে তখন আমার হচ্ছে এই অবস্থা হয়। সব কিছু আউলানো ঝাউলানো ছিল। তো সেহরি খেয়ে ঘুমিয়েছিলাম। তারপরে সকালে প্রায় 10:30 বাজে, তখন উঠে একটু ফ্রেশ হয়ে নিলাম, মুখটা ভালোভাবে ধুয়ে নিলাম। এখন বাকি যা এই কাজগুলো আছে সেগুলো সব করা লাগবে। আর এই রোজা থেকে আজকে আমার অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। একে তো হচ্ছে ইফতারির আয়োজন করতে হবে, আর যেগুলো হচ্ছে আমি রেগুলার করতে পারবো না সেগুলো এক সপ্তাহটা করে ফ্রিজে রেখে দিতে হবে। তো যাই হোক, পরবর্তীতে আমি গেলাম বিছানাটা গোছাতে। সবার আগে বিছানাটা ভালোভাবে গুছিয়ে নিতে হবে, কারণ ঘরের মূল সৌন্দর্য হচ্ছে বিছানা। সেটাই যদি গোছানো না থাকে তাহলে আসলে দেখতে ঘর যতই পরিষ্কার করি না কেন দেখতে ভালো লাগে না। তো বিছানাটা খুব সুন্দরভাবে গুছিয়ে নিলাম আগে। এর পরবর্তীতে আমার অনেক কাজ রয়েছে, আর ঘরও মোছা হয় না বেশ কয়েকদিন হয়ে গেল, সব কিছুই নষ্ট হয়ে গেছে, অবস্থা খারাপ। তো তারপরে হচ্ছে আমি ঘরের টুকটাক যে ফার্নিচারগুলো আছে সেগুলো হচ্ছে মোছামাছি করছিলাম। দেখছিলাম যে আসলে কতদিন ধরে মোছা হয় না, সবকিছু ময়লা হয়ে গেছে। তাই ভাবলাম যত যাই হোক আজকে সবকিছুই করব, কষ্ট হলেও কিছু করার নেই। তারপরে হচ্ছে রাতে যেই সেহরি খাওয়ার পরে থালাবাটি আমার ধোয়া হয়নি, অন্যদিন ধুয়ে রাখি, কিন্তু আজকে বাড়িতে আসি সেজন্য ধুইলাম না, ঘুমিয়ে গেছিলাম সেহরির পরে। তো এগুলো হচ্ছে ভালো করে আগে ক্লিন করে নিচ্ছি। তারপরে হচ্ছে ইফতারের জন্য প্রস্তুতি নিতে হবে। যেহেতু ছোলাটা আমাকে ভিজিয়ে রেখেছিলাম, ছোলাটা 7 দিনের জন্য একসাথে বোনা করে আমি ফ্রিজে রেখে দেবো, কারণ প্রত্যেক দিন আমার পক্ষে সিদ্ধ করা রান্না করা একটু কষ্টকর হয়ে যায়। এই জন্য হচ্ছে ওই পন্থা অবলম্বন করেছি। তো আগে হচ্ছে এই থালা বাসন ভালোভাবে ধুয়ে নিতে হবে। এখানে মধ্যরাতেরটাও আছে আর হচ্ছে সেহরিরগুলো আছে। তারপর আমি 2-3টা ঝাঁপি নিয়ে নিয়েছিলাম, যেগুলো দেখছি একটু তেলতেলা হয়ে গেছে, সেগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর হচ্ছে তারপরে এগুলো সমস্ত কিছু ক্লিন করে এই যে আমার ছোলা যেগুলো ভিজিয়ে রেখেছি, আর এই অবস্থা হয়েছে ফুলে। তো এগুলো মনে হয় না যে আমার 7 দিন যাবে, আরও বেশি যাবে, কারণ ফুলে অনেক হয়ে গিয়েছে, বুঝতে পারি নাই যে এতগুলো হবে। তারও ভালো হয়েছে, একসাথে সব করে আমি রেখে দিব ফ্রিজে। তো এগুলো ধুয়ে আমি প্রেশার কুকারে, সরি রাইস কুকারে আগে দিয়ে দিব। তারপরে হচ্ছে অন্যান্য যে কাজকর্মগুলো আছে সেগুলো করতে থাকবো, আর এইগুলোও হয়ে যাবে, বাকি কাজগুলো হয়ে যাবে, একসাথে সব হয়ে যাবে। তো এখানে ছোলাগুলো আমি ধুচ্ছিলাম খুব সুন্দরভাবে, ছোলাগুলো ধুয়ে তারপরে রাইস কুকারে দিয়ে দিব। আর যেহেতু আমার নতুন সংসার, আমারটা এখনও প্রেশার কুকার আমি ইউজ করি না, আর প্রেশার কুকার আমার ওরকমভাবে লাগেও না, এই জন্য আমি কিনিও নাই। যাই হোক, সামনে কিনবো ইনশাল্লাহ। তো এখন এগুলা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। আমি তো সপ্তাহে একদিন হচ্ছে বাসার সমস্ত কাজ আমার একদিনে করা লাগে, এই জন্য আমার সময়টা বেশি লাগে আর পরিশ্রমটা বেশি হয়ে যায়, কারণ আজকে কোনো কিছুই বাদ যাবে না। এখানে ছোলার জন্য আলু কুচি নিয়েছিলাম, আর এদিকে হচ্ছে আলুর চপের জন্য আলু সিদ্ধ দিয়েছিলাম। এখানে আমি আলুর চপ বানিয়ে এক সপ্তাহের জন্য বানিয়ে আমি ডিপে রেখে দেবো, সংরক্ষণ করব, যাতে আমি প্রত্যেক দিন আমার এগুলো বানানো না লাগে, আমি বের করে করে ভেজে ফেলতে পারি বেসন গুলিয়ে।
তো এগুলো দিয়ে তারপরে আমি চলে গেলাম ঘরটা ঝাড়ু দেওয়ার জন্য। ঘরে প্রচুর পরিমাণে ময়লা হয়েছে, প্রত্যেক দিন ঝাড়ু দেওয়ার পরেও এত এত ময়লা বের হয় ঘর থেকে। তারপরেও কিছু তো করার নেই, দুইজন মানুষ থাকি, তারপরে এত ময়লা কই থেকে আসে বুঝি না। তারপরে ঘরটা ঝাড়ু দিলাম খুব সুন্দরভাবে, ঝাড়ু দিয়ে তারপরে মোছামাছির কাজও আছে, এদিকে জামা কাপড়ও আছে কতগুলো। সপ্তাহে একদিন আমি বাসায় থাকি, আমি সারা সপ্তাহের যে কাজগুলো আছে সবগুলো আমার করা লাগে। আর কিছু তো করার নেই যেহেতু আমি একা। আর এখানে কোনো আমার কাছে ভালো লাগে আমার সংসারের কাজ করতে, আর আমার কাছে এটাও ভালো লাগে যে আমার একটা নিজস্ব সংসার আছে, সেটার কাজ আছে। যতই খারাপ হোক বা কষ্ট হোক, তারপরেও আমার কাছে এটা ভালো লাগে যে আমার নিজের একটা সংসার আছে আর সেখানে আমি কাজ করছি। তো আমি চাই না যে কাউকে রাখতে হেল্পিং হ্যান্ড হিসাবে। তারপরেও মাঝে মাঝে আমার হাজব্যান্ড বলে যে একজনকে রেখে দিই যে তোমাকে এসে রান্না করে দিয়ে যাবে। আমি বলি আমার এত খারাপ সময় আসেনি যে মানুষের হাতের রান্না আমার খাওয়া লাগবে। যতদিন ইনশাল্লাহ আমি পারি ততদিন আমি রান্নাবাড়া করব।
নিজের সংসারের কাজ নিজে করাই সবচাইতে বেশি শান্তির, আমি যেটা মনে করি। আর আমি
পছন্দ করি আমার নিজের কাজ নিজে করতে। তো তারপরে কিছু জামা কাপড় ধুয়ে চলে গিয়েছিলাম ছাদে, এগুলো রোদে দেওয়ার জন্য। প্রচুর পরিমাণে রোদ ছিল ছাদে, আর ছাদের ভিউটাও খুব সুন্দর ছিল। তো এগুলো রোদে দিয়ে তারপর দেখলাম একটু ছাদটা ঘুরে দেখলাম, ছাদে অনেকদিন পরে ওঠা হয়েছে। তো এই ভিউটা ছিল সবচাইতে বেশি সুন্দর, মানে আমার কাছে ভালো লাগছে, আকাশটা কি সুন্দর দেখা যাচ্ছে। তারপরে হচ্ছে আমি নিচে চলে আসছি, আর টুকটাক যে ইফতারি যে কাজগুলো সেগুলো করা শুরু করে দেবো এখন নিচে যেয়ে। তারপরে হচ্ছে সমস্ত কাজ শেষ করে রিল্যাক্স করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ সবাইকে।